কাউকে তোমার পুরো পৃথিবী বানানোর আগে একবার নয়, 100 বার ভেবে নিও, কারণ কোনো মানুষই আসলে কারো পুরো পৃথিবী হতে পারে না, হয়ও না। জীবনটা যেমন ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে, তেমনি সম্পর্কও তেমনি। ভাবো তো, যদি পৃথিবীটা পুরোটা জল হতো, আমরা কোথায় দাঁড়াতাম? আর যদি পুরোটা মাটি হতো, এক ফোঁটা পানির তৃষ্ণায় প্রাণটা পুড়ে যেত। প্রকৃতি আমাদের শিখিয়ে দিয়েছে, ব্যালেন্স ছাড়া কিছুই টিকে না। চা বানানোর কথাই ধরো, শুধু চা পাতা দিলে পানির স্বাদ তিতা হয়ে যায়, শুধু চিনি দিলে মিষ্টি পানির বাইরে কিছু থাকে না। দুটোই লাগে, আর লাগে সঠিক পরিমাণে। ঠিক তেমনই সম্পর্কেও লাগে সঠিক পরিমাণে ভালোবাসা, দূরত্ব ও নিজের অস্তিত্বের সচেতনতা। নিজেকে একবার জিজ্ঞাসা করো, তুমি কি বেশি দিচ্ছ, নাকি এতটাই দিচ্ছ যে নিজের ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে? ভালো লাগা খুব সুন্দর, কিন্তু অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটুখানি হাত পেলেই মনে করে এই হাতই আমার দিশা। সে ভাবে এই হাতই তাকে পথ দেখাবে, পৌঁছে দেবে গন্তব্যে। কিন্তু সে জানে না, হয়তো ঠিক মাঝপথে সেই হাতটাই ছেড়ে যাবে, তাকে ফেলে যাবে একা অন্ধকারে নিজের মতো করে টিকে থাকতে। আর তখনই মানুষ হারিয়ে যায়, বিশ্বাসের বোঝায় ভেঙে পড়ে, নিঃশেষ হয়ে যায় কারো জন্য। যে মানুষটা হয়তো একসময় ছিল, এখন নেই, না কাছে না স্মৃতিতে, শুধু ক্ষত হয়ে রয়ে গেছে। তাই চোখ খুলে রাখো, চোখ থাকতে অন্ধ হয়েও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না, তারা শুধু শিক্ষা দেয়, নিজেদের গল্পের শেষ অধ্যায়টা অন্যদের জন্য রেখে যায়। ভালোবাসো, কিন্তু এতটা নয় যে নিজেকে হারিয়ে ফেলো। কাউকে তোমার সব দিও না, কারণ সব দিলে কিছুই থাকে না। কিছুটা দাও, যেন সে চলে গেলেও তোমার ভেতর কিছুটা তুমি থেকে যাও। যখন কাউকে নিজের আকাশ মনে করে ভালোবাসবে, একবার ভেবে নিও, সেই মানুষটা তোমার আকাশটাকে রক্ষা করবে তো, নাকি একদিন সেই আকাশটাও চুরি করে চলে যাবে? যদি চলে যায়, তুমি একা দাঁড়িয়ে থাকবে তোমার ভাঙা পৃথিবীর তীরে, চারদিকে শুধু মেঘ আর চোখের নোনা জল। তখন বুঝবে, যার জন্য সবাইকে দূরে সরিয়ে গিয়েছিলে, সেই মানুষটাই তোমাকে একা করে দিল সবচেয়ে বেশি। তাই শিখে নাও, সব দিয়ে নয়, কিছু রেখে ভালোবাসা যায়। কারণ যার কাছে তুমি তোমার সব দিয়ে দাও, সে যদি চলে যায়, তখন তোমার হাতে আর কিছুই থাকে না, শুধু শূন্যতা। আর শূন্যতা ধরে কেউ বাঁচতে পারে না, কেউই না।